মুরতিদার ছানা পেজারে নিয়ে যাবেন ভিডিও নেচ্ছে আপনার বলে হ্যাঁ তা নির্দিষ্ট দলের প্রতিনিধি দেখেন আপনার নির্দিষ্ট দলের আপনি আপনি

আপনি ওই রুমে কেন গিয়েছিলেন আমি সিজ অফিসার কি না না আপনি তো অফিসার রুম থেকে বের হইলেন আপনার ভিডিও আছে পিজেটিং অফিসার রুমে আপনি গিয়েছিলেন আপনার নামটা কি নাম হচ্ছে যে এখানে কেন আসছিলেন না আপনি হচ্ছে পিজেটিং অফিসার রুমে কি করছিলেন না এই যে অফিসার রুমে আমি বলি কি বলেন একটু রুম ছিল তালা মারা ফোন করে তালা অফিসার রুমে বসে গল্প করছিলেন যে আমরা দেখছিলাম কেন না আপনি বসে গল্প আছে আমাদের বসে গল্প করছিলেন যে আমরা ভিডিও করেছি যে আপনি গল্প করছিলেন স্কুলটা আমার আরসি স্কুলে টাঙ্কিতে পানি নাই ওই ওই হিসাবে আপনি টাঙ্কিতে যাবেন আপনি হচ্ছে যে এর রুমে করছিলেন ভাই ওনারা রুমে কী করছিল একটু বলেন তো ওনারা রুমে কী করছিলেন আপনার রুমে ওনাদেরকে দেখতে পেয়েছি ওনার কাছে ভিডিও আছে ওনারা রুমে কী করছিলেন ওনারা রুমে আপনার সাথে বসে গল্প করছিল আমরা খেয়াল করছিলাম যে ওনারা বেশ কিছু ধরে আপনার সাথে গল্প করছে না হ্যাঁ আমরা দেখলাম আমাকে ভিডিও আছে সমস্যা নেই সেই প্রুফ আমরা দেবো আপনার কেন আসলে ওনারা রুমে বসছিল আপনার বক্তব্য কি আপনি কেন বসছিল না দুজন বসে গল্প করছিল আপনারা খুশি গল্প করছিলেন মানে হাসি ঠাট্টা করছিলেন আমরা দেখলাম আর কি হ্যাঁ আমরা দেখলাম আর কি আমাদের কাছে ভিডিও আছে আপনার কোনো সেনাই যে কেন এখানে বসেছিল না